নমস্কার বন্ধুরা, Gardening with vlogging Mitali চ্যানেলে সবাইকে স্বাগত।
দুষ্টু করে না।
আমার এই ছোট্ট একটা বাগানের মাঝখান দিয়ে তো দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি অনেক গাছেই ভরে গেছে। আর আমি সামনেই দেখতে পাচ্ছি যে বাবা আর মেয়ে কাজে খুব ব্যস্ত।
শোনা নাও, এটা রাখো।
কি কাজ করছো তোমরা?
কাজ করি।
কাজ করছো?
এটা লঙ্ঘন গাছ গ্রাফটিং করা হয়েছিল ভিয়েতনাম জাম্বু, সেগুলো এখন কাটা হচ্ছে।
আচ্ছা, ও মেয়ে হেল্প করছে?
হ্যাঁ, ওরে বাবা, ও হেল্প না করলে আমি এত কিছু করতে পারি? ওই তো সব কাজ করে, আমি তো উপলক্ষ।
আচ্ছা, এই ফলটা কেমন হবে একটু বলো।
এটা লঙ্ঘনের মধ্যে সবচেয়ে ভালো ভ্যারাইটি। ভালো বলতে সারা বছর হবে না, বছরে একবার হবে, কিন্তু সাইজটা বেশ বড় বড়। যারা জমিতে চাষ করতে চায় বা ছাদ বাগানি করতে চায় তাদের জন্য এক নাম্বার। যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা ইউটিউবে বিভিন্ন গুগলে সার্চ করে দেখবেন ভিয়েতনামি জাম্বু, এই নাম দিয়ে সার্চ করে দেখবেন তার সম্বন্ধে কি বলে, তারপরেই বুঝতে পারবেন এটা কেমন ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, তুমি এই ফলটা কি খেয়েছো?
হ্যাঁ, এটা আমি খেয়েছি, আমার কাছে দিয়ে খাইনি কিন্তু অন্য জায়গা থেকে খেয়েছি।
আচ্ছা আচ্ছা,
এটা ভিয়েতনামি জাম্বু, দেখো এই সাইজের চারা হবে বর্তমানে, এর থেকেও বড় দু একটা আছে। শোনা আসো, নাও রাখো, কাজ করো, কাজ কাজ। আমার মেয়ে তো কাজ বলে পাগল। ওরে বাবা, একটা একটা করে রাখো।
একটা একটা করে, একটা একটা রাখো রাখো রাখো।
তবে লঙ্ঘনে অনেক ভ্যারাইটি আছে, যেমন ফোর সিজন আছে, ওটাও খুব ভালো। হোয়াইটটাও খুব ভালো, সারা বছর হয়।
মানে অন্যান্য লঙ্ঘনের চেয়ে এইটা মনে হয় হয়তো একটু সাইজে বড়, তাই তো?
এটা সাইজ, হ্যাঁ সাইজে বড়, বছরে একবার হয়, মানে খেতে বিরাট মিষ্টি, চিনির থেকেও বেশি মিষ্টি।
খেতে কেমন? এই বীজটা কেমন?
বীজটা ছোট,
আচ্ছা
তবে একদম ছোট না, তুলনামূলকভাবে যেসব আছে সেই তুলনায় ছোট।
আচ্ছা, এগুলো সব অনলাইনে সব সেল করা হবে বা অফলাইনে?
হোয়াইট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনলাইন তো অবশ্যই হবে। এই তো নিজের কাছ থেকেই গ্রাফটিং, হ্যাঁ অনলাইন অফলাইন দুভাবেই হবে।
আচ্ছা, এই আমাদের মাদার গাছটা দেখাচ্ছে। এটা হলো মাদার গাছ, মাটিতে বসানো ছিল, 2 থেকে 2.5 বছর আগে এটা বসানো হয়েছিল।
আসে না মা,
তারপর এটা স্টেপ বাই স্টেপ আছে, দেখুন
উপরেও ছিল।
এগুলো সব কেটে নেওয়া হয়েছে।
এই পাশে রাখো, এখানে রাখো মা।
আচ্ছা, এইখানে আর একটা দেখতে পাচ্ছি।
ওটা ফোর সিজন লঙ্ঘন, ওটা সারা বছরই হয়, শুধু শীতে একটু কম হয়।
আচ্ছা, এইটা কি এটা তো দেখছি পুরো মাটির নিচ থেকে গ্রাফটিং করা।
মাটির নিচ থেকে না, মাটির উপর থেকেই। ওটা আমি নিজেই করেছি, ওটা আমার নিজের হাতে গ্রাফটিং। ওখানে যতগুলো আছে না জোর কলম বাঁধা, সব আমি নিজে হাতে করেছি, মিস্ত্রিতে নয়।
হ্যাঁ,
এখন যেটা কাটছে এটা মিস্ত্রিতে করানো, আর ওটা আমি নিজে হাতে করা।
আচ্ছা, কিন্তু মানে সারা গাছে শুধু গ্রাফটিং বাঁধা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর রেডি চারা আছে, এগুলো তো এখন রেডি হয়নি।
এটা জোর কলম বলে?
হ্যাঁ, এগুলো জোর কলম।
আচ্ছা,
লঙ্ঘনের মধ্যে ফোর সিজনটা ভালো, সারা বছরই কম বেশি পায়।
আর
যারা ছাদ বাগান করে তাদের জন্য একদম উপযুক্ত।
তোমার পেছনে যেটা বাঁধা আছে ওই যে দেখতে পাচ্ছি,
এটা ফোর সিজন, এও আমার নিজের বাঁধা। আর এখানে এই যে এগুলো সব কেটে নিয়েছি, রেডি চারা আছে। শুধু লঙ্ঘন নয়, সমস্ত রকম ফল গাছ আমার কাছে পাওয়া যায়।
এই গাছটাই কি বাঁধা ছিল?
হ্যাঁ, ওটা সব মানে কেটে ঘরে রেস্টে রাখা আছে।
আর একটা আছে।
হ্যাঁ, ওটা আমি পরে দেখিয়ে দেবো আপনাদের।
আচ্ছা, আর পেছনে যেটা ওইটা কি?
ওটা পিঙ্ক পিং পং, ওটাও বছরে 2-3 বার হয়। হোয়াইট তো প্রায় সারা বছরই হয়।
এটা বছরে একবার হয়?
না না, ওটাও 2-3 বার হয়।
আচ্ছা
লঙ্ঘনের যে কটা ভ্যারাইটি আছে একদম সাকসেস ভ্যারাইটি, যেগুলো আমি ফল খেয়েই তারপরে চারা করছি। এই না মা, দাঁড়াও, এটা কেটে নিই। আচ্ছা, আসছি মা। আচ্ছা দিচ্ছি বুড়ি।
আচ্ছা, এই দেশি গাছ যেটা আছে, মানে যেটার উপরে জোর কলম বেঁধেছো, সেগুলো তো কিনে নিয়ে আসো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিনে নিয়ে আসি। এবছর আমি নিজেও কিছু চারা তো করছি, ওটা দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা
ওর ওইটা পাতাটা শোনা, দাঁড়াও, এই যে এটা বীজের চারা।
আচ্ছা, তুমি করেছো?
এ না, এগুলো আমার কিনে নিয়ে আসা।
আচ্ছা, এবার কি কিছু করেছো?
হ্যাঁ, এবারও কিছু করেছি বীজের চারা, ওগুলো আমি ওই আছে ওই দিকটায় বীজের চারা আছে।
মানে এগুলো বীজ বসিয়ে বসিয়ে করে দিয়েছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফল কিনে নিয়ে এসেছিলাম লঙ্ঘনের, যেটা বাজারে বিক্রি হয়, ওই লঙ্ঘনটা খেয়ে ওর ফলগুলো মাটিতে মানে প্যাকেটের মধ্যে দিয়ে চারা করেছি।
আচ্ছা,
আর এই যে দেখো, এগুলো তো সব আমি কেটে নিলাম। এটা হচ্ছে পিঙ্ক, ওই সরি ভিয়েতনামি জাম্বু।
এখানে মোটমাট কটা হতে পারে আইডিয়া?
আমার 100-র উপরে গ্রাফটিং বাঁধা ছিল, মানে জোর কলম বাঁধা ছিল।
আচ্ছা
তার মধ্যে কিছু কেটে বিক্রি হয়ে গেছে 1 মাস 1.5 মাস আগে, ওগুলো সেল হয়ে গেছে। এখন আপাতত এটা কেটে নিলাম। এখন বাকি থাকলে ফোর সিজনটা, আর ওখানে একটা আছে ফোর সিজন আর পিঙ্ক পিং পং, বাদ বাকি সব কাটা হয়ে গেছে, ওগুলো একদম ফুল রেডি।
আচ্ছা।
আর এই গাছ যদি কেউ নেয়, এই সাইজের কেউ যদি গাছ লাগায়, মোটামুটি 1 বছর পর থেকেই ফল ধরা শুরু করে দেবে। অনেকে ভাব, মোটামুটি 1 বছর পর থেকে আপনি গাছে ফল পেয়ে যাবেন। সে আপনি মাটিতে করেন আর জমিতে করেন, কোনো ব্যাপার নাই। জাতগুলো সব ভালো, কারণ আমি নিজে লাগিয়ে সেটা বুঝতে পেরেছি।